আসসালামু আলাইকুম। ssc porikkha 2025 সালের শিক্ষার্থীর সামনে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে সবার সামনে উপস্থিত হয়েছে। তোমাদের গত 10ই জুলাই তোমাদের হচ্ছে এসএসসি 2025 সালের তোমাদের হচ্ছে রেজাল্ট প্রকাশিত। এই রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে অনেক শিক্ষার্থী আছে যারা হচ্ছে 1 থেকে 2 মার্কের জন্য যারা A+ miss হয়েছে, এমনকি অনেক শিক্ষার্থী আছে যারা ফেল করেছে। এবং এই ফেল করার কারণে দেখা যাচ্ছে অনেক শিক্ষার্থী আছে তাদের কাছে এখন দুটি দাবি। সেই দুটি দাবি নিয়ে তারা হচ্ছে আগামী 14ই তারিখে শিক্ষা বোর্ডের সামনে তারা হচ্ছে আন্দোলন যাবে। এবং তাদের এই দুটি দাবি কি এবং তারা কেন শিক্ষা বোর্ডের সামনে আন্দোলনে যাবে, আমরা শিক্ষা বোর্ডের সামনে কেন তারা দাবি রাখছে, আমরা সেই বিষয়টি একটু দেখি। চলো ভিডিওতে দেখা শুরু করা যাক। প্রথমে আসি তোমাদের বিভিন্ন, দেখো তো তোমাদের বিভিন্ন ফেসবুকে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের তোমাদের এখানে দেখা যাচ্ছে অনেক শিক্ষার্থী আছে যে শিক্ষার্থী বলতেছে যে এসএসসি এবং এইচএসসি 2025 যে সকল শিক্ষার্থীবৃন্দ আছে তারা আগামী হচ্ছে 14 তারিখ অর্থাৎ 14 জুলাই সকাল 10টা মানে 10টা 30 মিনিটে দুই দফা দাবি নিয়ে ঢাকা বোর্ডের আন্দোলনে ডাক দিয়েছে। ঢাকা বোর্ডের সামনে তারা আন্দোলন ডাক দিয়েছে। তাদের হচ্ছে কি দুটো দাবি? তাদের হচ্ছে দুইটা দাবি হচ্ছে, প্রথম দাবি হচ্ছে এমসিকিউ এবং সিকিউ একসাথে পাস দিতে হবে। অর্থাৎ অনেক শিক্ষার্থী আছে যারা হচ্ছে এমসিকিউতে ফেল করেছে এবং অনেক শিক্ষার্থী আছে যারা হচ্ছে এমসিকিউ এবং সিকিউতে আলাদা পাস হওয়ার কারণে অনেক তারা ফেল করেছে। এবং তাদের হচ্ছে এখন দাবি হচ্ছে তারা যেন তাদের যেন শিক্ষা বোর্ডের সামনে তারা যেন শিক্ষা বোর্ডে যেন দুটি দাবি মেনে নেয়, অর্থাৎ এমসিকিউ এবং সিকিউ যেন একসাথে তাদের হচ্ছে পাস দিতে হবে, তারা এই দাবি রাখছে। এমনকি আরেকটা তারা দাবি রাখছে হচ্ছে যারা অকৃতকার্য হচ্ছে তাদের অ্যাসাইনমেন্টের মাধ্যমে পরীক্ষা নিয়ে পাশ করাতে হবে। অর্থাৎ অনেক শিক্ষার্থী তোমরা জানো এই বছর দেখা যাচ্ছে 6 লাখেরও বেশি শিক্ষার্থী দেখা যাচ্ছে ফেল করেছে এবং এই 6 লাখের বেশি শিক্ষার্থী ফেল করার কারণে এই শিক্ষার্থীরা তারা একটা আন্দোলনের দাবি দিয়েছে যে তারা যেন এমসিকিউ এবং সিকিউ যেন একসাথে তাদের হচ্ছে পাশ করাতে হবে। এবং আরেকটা হচ্ছে যারা অকৃতকার্য, যারা হচ্ছে 1 থেকে 2 সাবজেক্ট যারা ফেল করেছে তাদের যেন সাপ্লিমেন্টের মাধ্যমে নতুন করে যেন পরীক্ষা নেওয়া হয় এবং এই পরীক্ষার মাধ্যমে তারা যেন পাশ করতে পারে এই ব্যবস্থা করতে হবে, মানে নতুন করে যেন তাদের পরীক্ষা নেওয়া, তাদের মূলত এই দাবি। এমনকি তাদের হচ্ছে আরেকটা ছিল যে যারা হচ্ছে দেখা যাচ্ছে যে একটি বিষয় মানে 40 থেকে 50 মার্ক শুধুমাত্র এমসিকিউ 1 মার্ক, অর্থাৎ দেখা যাচ্ছে অনেক শিক্ষার্থী আছে যে সকল শিক্ষার্থী দেখা যাচ্ছে 40 থেকে 50 মার্ক যারা হচ্ছে সিকিউ পেয়েছে, কিন্তু তোমরা যারা এমসিকিউ এবং সিকিউ তোমাদের হচ্ছে আলাদা পাস হওয়ার কারণে তারা হচ্ছে শুধুমাত্র এমসিকিউ 1 মার্ক কম হওয়ার কারণে তারা হচ্ছে ফেল করেছে। তাই তাদের হচ্ছে এক বছরে দেখা যাচ্ছে তাদের হচ্ছে পিছিয়ে থাকতে হচ্ছে। তাই তাদের হচ্ছে একটা দাবি এমসিকিউ এবং সিকিউতে তারা যেন একসাথে পাস করার জন্য দাবি রাখে। এই ছিল মূলত হচ্ছে আমার আপডেট ভিডিও। তাই ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিও দুটো দেখার জন্য।